আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, গিফট কর্নার অ্যান্ড ওয়ান্ডার পক্ষ থেকে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আপনাদের আজকে 100 টাকা থেকে শুরু আইটেম দেখাবো, মানে 100 টাকার মধ্যে অনেক আইটেম আছে সেগুলো দেখাবো এবং দামিগুলো দেখাবো, খুব চমৎকার চমৎকার আইটেমগুলো দেখাবো। আচ্ছা, প্রথমেই আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, যাদের যাদের লাগবে তারা আমাদের ইনবক্সে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করে পণ্যটি কিনে নেবেন। আচ্ছা, আমি প্রথমে দেখিয়ে দিচ্ছি এই যে আমাদের রিডিয়াম পাথরগুলো এসেছে, এগুলো খুব চমৎকার। এই রিডিয়াম পাথরগুলো এগুলা অন্ধকারে জ্বলবে, এটার দাম পড়বে মাত্র 100 টাকা। 100 টাকা খুব চমৎকার। এবং এই যে হট ব্যাগ আছে, এটা হলো আপনার বর্তমান শীতের দিনে যাদের যাদের দরকার এই হট ব্যাগ, অনেকগুলো কালার আছে, এগুলোর দাম পড়বে মাত্র 100 টাকা করে। হট ব্যাগগুলোর দাম মাত্র 100 টাকা করে পড়বে। এবং খুব সুন্দর সুন্দর চামচগুলো আছে, এই দেখেন এই চামচগুলো খুব চমৎকার, এই চামচগুলো গোল্ডেন কালারের অসাধারণ ডিজাইনগুলো, এগুলো 100 টাকা করে পড়বে চামচগুলো, খুব সুন্দর দেখেন, অনেক সুন্দর সুন্দর চামচগুলো, এগুলো পড়বে 100 টাকা। আর এই যেটা বড় দেখতেছেন এটা পড়বে 150 টাকা। এবং এই 6 পিস চামচ মাত্র 100 টাকা, 6 পিস চামচ মাত্র 100 টাকা। এই চামচগুলো 100 টাকা করে, 6টা চামচ মাত্র 100 টাকা করে। এবং এই যে আপনার ওয়েল বটের মুখাগুলো আছে, এগুলোও পড়বে 100 টাকা করে পিস। তারপর হলো আপনার এই যে আপনার পেঁয়াজ রসুন ছেলার জন্য যে সেপগুলো আছে এগুলো 100 টাকা করে পড়বে। আমি 100 টাকার আইটেমগুলো দেখিয়ে দিচ্ছি, তারপরে দামি আইটেমগুলো দেখিয়ে দিব। আচ্ছা, 100 টাকার মধ্যে আরও কিছু আইটেমগুলো আছে, যেমন এই যে আইস রোলার আছে, এগুলো 100 টাকা করে পড়বে। এবং এই যে গ্লাস, এগুলো 100 টাকা করে পড়বে। গ্লাসগুলো খুব সুন্দর, 100 টাকার আইটেমগুলো খুব সুন্দর সুন্দর আইটেম। এবং এই যে দেখেন এই যে কালার আছে, 4টা কালার আছে। এটা হলো পিলার উইথ হইলে আপনি মাছটা ছিলতে পারবেন এবং এইটার ভিতরে থেকে যাবে জিনিসটা। মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা, খুব সুন্দর। এবং এই যে ভর্তা বানানো, এগুলো 100 টাকা করে। এবং এই যে ওয়ালে লাগানোর জন্য যে ব্রাশ হোল্ডার, এটা মাত্র 100 টাকা, মাত্র 100 টাকায় আপনার ওয়ালের ব্রাশ হোল্ডারটা পেয়ে যাবেন। এবং পিজা আপনার হলো মোমো বানানোর যে ইয়াটা, আপনার যন্ত্রটা, এটাও ইন্ডিয়ান, এটা 100 টাকা পড়বে। মশা মারা ব্যাট আছে, হ্যাঁ, এগুলো খুব সুন্দর মশা মারা ব্যাট, অনেকগুলো কালার আছে, এগুলো 100 টাকা করে পড়বে। তারপর আপনার 100 টাকার মধ্যে যে খুব চমৎকার যে সিলিকনের যে ব্রাশ, স্প্যাচুলা ব্রাশ, এগুলো 100 টাকা করে পড়বে। এবং এই যে আপনার নতুন যে মাজনিটা আসছে, এটা আপনার ভিতরে, এটার মধ্যে হাত দিয়ে যদি আপনার মাঝামাঝি করেন তাহলে আপনার ইয়া হবে না, কখনোই হাত ভিজবে না, কিন্তু খুব সুন্দর মাঝামাঝি করতে পারবেন, থালি বাসন মাজতে পারবেন খুব সুন্দরভাবে, মাত্র 100 টাকা পড়বে। এবং এই যে কর্নার যে সেলফগুলো আছেন, এই সেলফগুলো, এগুলো মাত্র 80 টাকা করে, এগুলো মাত্র 80 টাকা করে পড়বে। এই কর্নারটা যেটা আছে এটা পড়বে মাত্র 100 টাকা। 100 টাকার জিনিসগুলো খুব সুন্দর সুন্দর 100 টাকার জিনিসগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
ট্রেগুলো দেখেন, ট্রেগুলো এই দেখেন
কোনগুলো না, এই যে ফ্রিজ ম্যাগনেটগুলো আছে, এগুলো 100 টাকা করে। এগুলো তো আমাদের ভিডিও দেওয়া আছে আলাদাভাবে, তখন আপনি ওখান থেকে নিতে পারবেন। এবং এই যে শাওয়ার ক্যাপ যাদের লাগে, এগুলো মাত্র 100 টাকা করে শাওয়ার ক্যাপ। এবং বেসিনে রাখার জন্য ঝুড়ি যেটা আছে, বেসিনে আটকিয়ে সিলিকনের ঝুড়ি মাত্র 100 টাকা। তারপরে এই যে ওয়েল ব্রাশ আছে, ওয়েল ব্রাশটা আছে, এটাও নিতে পারবেন মাত্র মাথায় তেল দেওয়ার জন্য মাত্র 100 টাকা পড়বে। এবং এই যে বাজাজ লাইটার, এটাও 100 টাকা পড়বে। এবং এই যে আপনার ফার্নিচার পলিশ করার জন্য বায়োনিক্স মাত্র 100 টাকা পড়বে, খুব সুন্দর, খুবই চমৎকার, মাত্র 100 টাকা পড়বে বায়োনিক্সগুলো। এবং এই যে আপনার মাথা ম্যাসেজ করার জন্য খুবই সুন্দর, এগুলো মাত্র 100 টাকা করে পড়বে। এবং এই যে কলের যে আপনার কলের মধ্যে লাগানোর জন্য এটা মুভিং করা যাবে, খুব সুন্দর, মাত্র 100 টাকা। মাত্র 100 টাকা এই জিনিসগুলো আপনারা পেয়ে যাবেন। এবং এই যে হুক, আপনার SS এর যে হুক, এটা 100 টাকা পড়বে। এটা আপনার 3 পিসের সেট আছে, 6 পিসের সেট আছে, 100 টাকা পড়বে। এবং এই যে আপনার হলো গার্ডেন সেট, এগুলো 100 টাকা করে পড়বে। এই পাথরের যে স্টিকারগুলো আছে দেখেন, খুব সুন্দর সুন্দর, অনেকগুলো কালার আছে, এগুলো 100 টাকা করে পড়বে। এবং এই যে হোম সুইট হোম আছে, এগুলো হোম সুইট হোম আছে, এগুলো ওয়াল শো পিসগুলো, এগুলো 100 টাকা করে। এবং আমাদের দোকানে যে অনেক যে কোনো পণ্য যদি আপনারা দাম জানতে চান, প্রত্যেকটারই আপনি দাম জেনে নিতে পারবেন আলাদা আলাদাভাবে। এই দেখেন খুবই সুন্দর, এই যে চমৎকার একটি আছে আল্লাহ শোপিস, এটার দাম পড়বে মাত্র 150 টাকা। এবং এই যে শোপিসটা দেখতেছেন, এটার দামও পড়বে 150 টাকা। এই যে ওষুধ রাখার জন্য বক্স, এটার দাম পড়বে 990 টাকা, ওষুধ রাখার বক্স। লিপস্টিক হোল্ডার আছে, দেখেন খুব সুন্দর লিপস্টিক হোল্ডারটি, এটা 390 টাকা পড়বে। এবং এই দেখেন খুব সুন্দর, দেখেন ট্রলি শোপিস, খুব সুন্দর ট্রলি শোপিস, এটার প্রাইস পড়বে 390 টাকা। এই যে রিক্সা আছে দেখেন খুব সুন্দর রিক্সা শোপিস, এগুলোর দাম পড়বে 190 টাকা। এই যে দেখেন, এই যে আপনার গ্লাসের ঢাকনা সেট, খুব সুন্দর গোল্ডেন কালারের, এটার দাম পড়বে 850 টাকা। এই যে গোলমরিচ ক্রাশার আছে, খুব সুন্দর গোলমরিচ যারা ইয়া করতে চান, গোলমরিচ ক্রাশার, এটা SS এরটা, এটার দাম পড়বে, আমাদের দোকানে সেল করি 590, কিন্তু এই ভিডিও দেখে নিলে 450 টাকা রাখা যাবে। এবং গোলমরিচ ক্রাশার কাঠের আছে 490, 590, বড় বড় সাইজ। টুথপেক হোল্ডার আছে, এটা মাত্র 500 টাকা করে পড়বে। এবং এই যে দেখেন আপনার সবজি কাটার জন্য খুব সুন্দর, ইজিলি করতে পারবেন। এটার দাম পড়বে 590 টাকা। এবং এই যেটা আপনার টেনে টেনে ইউজ করা যায়, এটার দাম পড়বে 250, এটা বড়টা পড়বে 300 টাকা। যাদের হটমক লাগে এই হটমক নিতে পারেন। এই যে ট্রাভেল মগগুলো আছে খুব সুন্দর, এগুলো ফোল্ডিং করে রাখা যায়, খুব সুন্দর। এগুলো কালার আছে, 3-4টা কালার আছে। এগুলো প্রাইস পড়বে মাত্র 200 টাকা করে, খুবই সুন্দর। যারা ট্রাভেল করেন তারা তাদের জন্য এটা নিতে পারেন। এবং ট্রাভেল কিটগুলো আছে খুব সুন্দর, 250 করে ট্রাভেল কিটস। পর্দার হুক আছে, এগুলো পড়বে 200 টাকা করে, কালার আছে অনেকগুলো। এক জোড়া পড়বে মাত্র 200 টাকা করে পর্দার হুকগুলো। হ্যাঁ, অনেকগুলো কালার আছে। এই যে আপনার হলুদ কালার আছে। আচ্ছা, এবং যে কফি মেকারগুলো আছে, কফি মেকারগুলো পড়বে মাত্র 150 টাকা করে। এবং চার্জিং কফি মেকার আছে, সেটা পড়বে মাত্র, এটা চার্জিং মাত্র 550 টাকা। যাদের যাদের দরকার হবে আমাদের সাথে যোগাযোগ করবে। পাউডার কেস আছে, এগুলো পড়বে মাত্র 100 টাকা করে। খুব সুন্দর এই যে দেখেন জুয়েলারি বক্স, খুব সুন্দর ডিজাইন করা জুয়েলারি বক্স। এগুলো আমাদের 390 করে ছিল, এগুলো আমরা এখন ডিসকাউন্টে দিচ্ছি। খুবই সুন্দর দেখেন পাট করা ভিতরে কালার আছে 3-4টা কালার আছে জুয়েলারি বক্স। এগুলো মাত্র পড়বে 250 করে, 250 করে জুয়েলারিগুলো পড়বে। বেসিং ব্রাশ রয়েছে, বেসিং ব্রাশ মাত্র 100 টাকা।
ভিডিও দেখে আসলে ডিসকাউন্ট।
হ্যাঁ, এই ভিডিও দেখে আসলে অবশ্যই ডিসকাউন্ট পাবেন এই প্রোডাক্টগুলো। ওয়েল জার আছে, যে ওয়েল স্প্রে খুব সুন্দর, এটা দেখেন, এটা আমাদের দোকানের প্রাইস 590, এই ভিডিও দেখে আসলে এটার প্রাইস রাখবো মাত্র 400 টাকা। এই যে খুব সুন্দর সুন্দর ওয়েল জার, খুব সুন্দর, মাত্র 400 টাকা রাখবো এটা। এবং যে স্প্রেগুলো আছে মাত্র 300 টাকা করে, কিচেন স্প্রে, যারা পরিষ্কার করতে চান রান্নাঘর, খুব সুন্দর, মাত্র 300 টাকা করে পড়বে। এবং আপনার হলো বোথ সাইড টেপ আছে, বোথ সাইড টেপ মাত্র 100 টাকা করে। টিস্যু হোল্ডার আছে মাত্র 250 টাকা, tissue holder, golden colour tissue holder মাত্র 250 টাকা। স্টিলের লবণদানিগুলো আছে খুব সুন্দর, দেখেন স্টিলের লবণদানিগুলো কখনোই মরিচা পড়বে না, এগুলোর প্রাইস পড়বে মাত্র 390 টাকা। এবং যে হাঁসের যে চামচগুলো আছে এগুলো এই একটা কালার আছে আর একটা হলো সিলভার কালার আছে, খুব সুন্দর। এই চামচগুলো প্রাইস পড়বে মাত্র 450 টাকা করে প্রাইস পড়বে চামচগুলো। এবং এই যে কাচের যে মগগুলো দেখতেছেন, এই যে যেগুলো ফুলওয়ালা, এই মগগুলো 590 করে পড়বে মগগুলো, খুবই সুন্দর। এগুলো আপনার ডাইরেক্ট গ্যাসের চুলার মধ্যে দিয়ে পানি গরম করতে পারবেন, ফাটবে না এগুলো, এগুলো হিট প্রুফ। এবং এই যে আমাদের এখানে আংটির বক্স আছে, চুড়ির বক্স আছে, এই দেখেন চুড়ির বক্স, এবং হইলো ঘড়ি রাখার 6 পিস 12 পিস ঘড়ি রাখার বক্স আছে, এগুলো আপনার দাম জেনে নিতে পারবেন। এই যে শোপিস আছে খুব সুন্দর, ফলের শোপিস মাত্র 150 টাকা, খুব সুন্দর। এবং এই ফলের শোপিস যেটা বড়, এটা হলো 350 টাকা।
এই যে থার্মাল যে আপনার মগ ইয়াগুলো আছে, ফ্লাক্সগুলো আছে, এগুলো প্রাইস পড়বে মাত্র 300 টাকা করে। 3-4টা কালার আছে, ব্ল্যাক কালার আছে, ব্লু কালার আছে, গোল্ডেন কালার আছে। থার্মাল ফ্লাক্সগুলো নিতে পারবেন মাত্র 300 টাকা করে। এবং এই যে আমাদের নতুন কিছু টেবিল ম্যাট এসেছে, এই যে গোল্ডেন কালারের 6 পিসের সেট, এগুলো আমাদের দোকানে বিক্রি হচ্ছে 1190 করে, কিন্তু আপনারা এই ভিডিও দেখে নিয়ে আসলে আপনার প্রাইস রাখবো মাত্র 750 টাকা। 750 টাকায় দেখেন গোল্ডেন কালারের টেবিল ম্যাটগুলো খুবই সুন্দর, এগুলো 6 পিসের সেট মাত্র 750 করে রাখবো। এবং এই যে এগুলো আছে, এগুলো হলো 6 পিসের সেট মাত্র 150 টাকা করে। এগুলো কয়েকটা ডিজাইন আছে, 150 টাকা করে এগুলো রাখা যাবে। দেখেন এগুলো মাত্র 150 টাকা করে রাখা যাবে। এবং এই যে এগুলো আছে, এই যে ডিজাইনগুলো, এগুলো 750 করে। আমাদের দোকানে 1190 সেল, কিন্তু আপনারা এই ভিডিও দেখে আসলে 750 টাকা করে নিতে পারবেন এই ম্যাটগুলো। এবং টি টেবিলের গোল্ডেন কালারের ম্যাট আছে, এটা প্রাইস পড়বে মাত্র 250 টাকা। টি টেবিলের সৌন্দর্য দেখেন, এটা প্রাইস পড়বে মাত্র 250 টাকা। খুব সুন্দর টি টেবিলের ম্যাট। এবং আমাদের ট্রান্সপারেন্ট টেবিল ম্যাট আছে 6 চেয়ারে 4 চেয়ারে, সেগুলো আপনারা নিতে পারবেন। এগুলো হলো এই যে ট্রান্সপারেন্ট টেবিল ম্যাট, এগুলো 6 চেয়ার, এগুলো 6 চেয়ার এবং 4 চেয়ারের, এগুলো আপনার প্রাইস পড়বে, এগুলো যেটা 6 চেয়ার সেটা 390 টাকা এবং 4 চেয়ার যেটা এটা পড়বে 350 টাকা। এবং আমাদের যে এই যে ঝুড়ি আছে, ময়লার বাস্কেট ডাস্টবিন, 5-6টা কালার আছে, মাত্র 200 টাকা করে পড়বে। মাত্র 200 টাকা করে এই ঝুড়িগুলো পড়বে। এই দেখেন 200 টাকা করে এই ঝুড়িগুলো পড়বে। যাদের যাদের দরকার হয় আমাদের <clears throat> ইনবক্সে যোগাযোগ করে পণ্যটি কিনে নিতে পারবেন। ওই যে মশলা বক্সটা আছে খুব সুন্দর, এগুলো প্রাইস পড়বে 850 টাকা করে মশলা বক্স। 4 পিসের মশলা বক্স, চায়না, 2টা কালার আছে, 850 টাকা করে পড়বে। এবং এই যে সাবানগুলো নিতে পারেন, এগুলো হলো সাবানগুলো 100 টাকা করে এই সাবানগুলো। টিস্যু বক্স আছে, টিস্যু বক্সগুলো 500 টাকা করে, ডিসকাউন্টে আমরা দিচ্ছি মাত্র 500 টাকা করে টিস্যু বক্স। এই যে যারা গাড়িতে ঝুলিয়ে রাখতে চান, এই যে গাড়ির ভিতরে এক পাশে আল্লাহু, এক পাশে আয়াতুল কুরসি আছে লেখা, খুব সুন্দর শোপিস, এগুলো পড়বে 290 করে। হ্যাঁ, এগুলো খুবই চমৎকার এই শোপিসগুলো মাত্র 290 টাকা করে। এবং এই দেখেন 150 টাকা করে খুব সুন্দর ডোরবেল, 150 টাকা এগুলো নিতে পারবেন। এবং এই যে আপনার ডিম লাইটগুলো আছে খুব সুন্দর সুন্দর অসাধারণ এই ডিম লাইটগুলো আছে, এগুলো নিতে পারবেন। এই দেখেন আমি দেখিয়ে দিচ্ছি, আপনাদের যদি কোনোটা পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা পণ্যটির দাম বলে দেবো। এই খুব সুন্দর একটা টেবিল ল্যাম্প আছে, এই যে দেখেন ব্যাটারি চালিত, খুব সুন্দর দেখতে, এটা প্রাইস পড়বে মাত্র 150 টাকা। এবং এই দেখেন 100 টাকা করে খুব সুন্দর হারকেনগুলো, এই দেখেন এই যে এই ল্যাম্পগুলো, এগুলো মাত্র 100 টাকা করে পড়বে। এই দেখেন এই যে খুব সুন্দর একটা ইসলামিক শোপিস, আল্লাহ মোহাম্মদ লেখা, 150 টাকা দাম পড়বে।
দেখে নেন, আমাদের যাদের যাদের দরকার হয় আপনারা আমাদের ইনবক্সে যোগাযোগ করে পণ্যটির দাম জেনে নিতে পারবেন। এই যে মগগুলো আছে সিরামিকের খুব সুন্দর সুন্দর মগগুলো আছে, এগুলো 150 টাকা করে প্রাইস পড়বে মগগুলো। এখানে যেগুলো দেখতেছেন মোটামুটি সবই 150 করে। তো ভিউয়ার্স, আমাদের দোকানের ঠিকানাটা আমরা বলে দিচ্ছি। আমাদের দোকানে এসে আপনারা জিনিসগুলো কিনতে পারবেন। আমাদের দোকানের ঠিকানা দোকান number G-16, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। আমাদের ফোন নাম্বার 01834808698। এই নাম্বারে যোগাযোগ করে পণ্যটি সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন এবং আমাদের দোকানে এসেও কিনতে পারবেন। এবং আমাদের নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটাতে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।